একটি সময় গেছে যখন ইসলামের বিরুদ্ধে কথা বলে মানুষ ভাইরাল হতো, আর এখন তারা নিজেরা দেখতে পাচ্ছে ইসলামের বিরুদ্ধে কথা বললে দেশের মুসলিমরা তাদেরকে কখনোই ছেড়ে দিবে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক ঘোষিত দাওয়াতি পক্ষকে সামনে রেখে বাংলা বাজার অঞ্চলে তারা আমরা দাওয়াতি কার্যক্রম পরিচালনা করছি। সেই দাওয়াতি কার্যক্রম পরিচালনার অংশ হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত অফিস সম্পাদক এবং কর্মপরিষদ সদস্য ও আমাদের সূত্রাপুর ওয়ারিজনের সম্মানিত জোন পরিচালক জনাব কামরুল আহসান হাসান। তাদের সামনে এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব কামরুল আহসান হাসান ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত ১১ এপ্রিল থেকে ২৫ এপ্রিল পর্যন্ত গণসংযোগ পক্ষের আজকের প্রথম দিন। এই আজকের প্রথম দিবসে দাওয়াতি কাজের মাঝখানে আমরা যারা এখন এখানে সমবেত হয়েছি, এখানে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত শুরা সদস্য, সুত্রাপুর দক্ষিণ থানার সংগ্রামী আমির, সাবেক ছাত্রনেতা জনাব রাইয়ান সালেহিন, উপস্থিত বিভিন্ন পর্যায়ের ওয়ার্ড ইউনিটের দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশের সবুজ ভূখণ্ডে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বক্ষেত্রে সকল সময় যে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করেছে, আগামী দিনেও সেই অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সংগ্রামী নগরবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় বাংলাদেশের সবুজ ভূখণ্ডে সকল মানুষ শান্তিতে এবং সুখী সমৃদ্ধভাবে বসবাস করুক। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় প্রত্যেক মানুষ তার ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হোক। কোনো চাঁদাবাজ, কোনো দখলবাজ, কোনো দুর্নীতিবাজ বাংলাদেশের সবুজ ভূখণ্ডে কোনো ধরনের অন্যায়, অত্যাচার, নির্যাতন করতে পারবে না। সেগুলো জামাত ইসলামীর পক্ষ থেকে প্রতিহত করা হবে। এবং আমরা জানিয়ে চাই, যদি আমরা রাসূলের অনুসারী হতে চাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শবিহীন কোনো আদর্শ একজন মুসলিম গ্রহণ করতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় আল্লাহর হুকুম বাস্তবায়নের মাধ্যমে বাংলার জমিনে সকল মেহনতি মানুষের যত অধিকার রয়েছে সেগুলো প্রতিষ্ঠিত করতে, এবং জামাত যদি আগামী দিনের ক্ষমতায় যায় তাহলে এলাকার মানুষের উন্নয়নের জন্য তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকে যারা আমরা দাওয়াতি কাজে অংশগ্রহণ করতেছি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহ তো বলেই দিয়েছেন, অলতাকুম মিনকুম উম্মাতু ইয়াদুনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে একটি দল যেন এমন থাকে যারা মানুষকে সৎ কর্মশীলতার দিকে আহ্বান জানাবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ প্রতিহত করবে এবং তারাই সফল কাম। আজকে মুসলমানদের ইমানি দায়িত্ব হচ্ছে ইকামতে দিন প্রতিষ্ঠিত করা, আকিমুদ্দিনের কাজ করা, মানুষের নিকট কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়া, যাতে করে প্রতিটি পরিবার, প্রতিটি সমাজ, প্রতিটি ক্ষেত্রে সকল আইন কানুন যাতে করে ইসলামের মাধ্যমে পরিচালিত হয় এবং কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত হয়, যাতে করে বৈষম্য দূর হয়ে যায়, সকল ধরনের বৈষম্য, সকল ধরনের ভেদাভেদ সবকিছু ভুলুণ্ঠিত করে একমাত্র আল্লাহর দিন কায়েমের মাধ্যমে একটি সুখী সমৃদ্ধশালী সমাজ এবং রাষ্ট্র কায়েম করার জন্য আমরা সকল মানুষকে আহ্বান জানাচ্ছি। আসুন জামাত ইসলামীর পতাকা তলে ঐক্যবদ্ধ হই, প্রকৃত মুসলিম হিসাবে নিজের জীবনকে গঠন করি। যারা এখনো কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করতে ব্যর্থ হচ্ছি তাদের সকলকে কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করার জন্য আমরা বাধ্য করবো ইনশাআল্লাহ। একটি সময় গেছে যখন ইসলামের বিরুদ্ধে কথা বলে মানুষ ভাইরাল হতো, আর এখন তারা নিজেরা দেখতে পাচ্ছে ইসলামের বিরুদ্ধে কথা বললে দেশের মুসলিমরা তাদেরকে কখনোই ছেড়ে দিবে না। সেজন্য তারা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আলহামদুলিল্লাহ ইসলামের পক্ষে কথা বলা শুরু করেছে এবং আগামী দিনে প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি পরিবারে ইসলামের সৈনিক তৈরি হবে। আর সেই কাজটি বাংলাদেশ জামায়াতে ইসলামী করে যাচ্ছেন। আপনারা সকলে জামাত ইসলামীকে সহায়তা করবেন। জামাত ইসলামী আপনাদের সুখে দুঃখে সকল সময় পাশে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।